আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bcs free guidance batch শূন্য এক এর কার্যক্রম তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইং রাত দশটা থেকে শুরু হবে। অর্থাৎ কিভাবে সেই bcs এর কার্যক্রম রাত দশটা থেকে শুরু হবে সেটাই এখন আপনাকে বিস্তারিত বলছি। দেখেন, আমরা কার্যক্রম শুরু করার কথা ছিল একটা প্রাইভেট ব্যাচে, কিন্তু আপনারা জানেন যে ফেসবুকের একটা গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে তারা আমার যে চ্যানেলটা, প্রাইভেট ব্যাচের যে চ্যানেলটা, সেটা তারা ডিলিট করে দিয়েছে, অর্থাৎ ডিসেবল করে দিয়েছে। তো যার কারণে মূলত আমাদের এই পঁয়ত্রিশ জন, এই পেজে যারা পঁয়ত্রিশ জন আপনারা লাইক দিয়েছেন, ফলোয়ার রয়েছেন, তাদেরকে নিয়েই কার্যক্রম শুরু হবে আমাদের। তো এই কার্যক্রমটা শুরু হবে আপনার এক তারিখ থেকে। আমাদের পড়া থাকবে, অর্থাৎ এক তারিখে আপনি পড়বেন, আপনার পড়া দেওয়া থাকবে। তিরিশ তারিখে আপনি, তিরিশ তারিখ রাত দশটায়, তিরিশ তারিখ রাত দশটায় আপনি এই পেজে আসবেন। আসার পরে আপনার পড়াটা আপনি দশটার দিকে বুঝে নেবেন এবং বুঝে নেওয়ার পরে এক তারিখ থেকে, অর্থাৎ আপনার পড়াটা এক মে থেকে শুরু হচ্ছে, এক মে দুই হাজার পঁচিশ থেকে আপনি শুরু হচ্ছে, কিন্তু আপনি পড়া বুঝে নেবেন তিরিশ তারিখ রাত দশটায়। ওকে, তো এইখানে কিন্তু আপনার অনেক জটিল বিষয় রয়েছে, কারণ এখানে আপনি যদি মনে করেন যে এটা অনেক ফ্রি একটা ব্যাচ, এখানে কীরকম পড়াশোনা হবে বা এখানে কিভাবে আমি আমার পড়াটা বুঝে নেব বা আমি কিভাবে আমার পড়াটা দেব, কতটা গুরুত্ব আছে কি না, এটা হয়তো আপনার মনে হতে পারে যে এটার কার্যক্রম কিভাবে চলবে। দেখেন, এটা ফ্রি মানে এটা আপনি কখনোই মনে করবেন না এটা ফ্রি, কারণ এইখানে যে এটার যে আপনার ভ্যালুটা, এই ব্যাচের যে ভ্যালু, অর্থাৎ এইখানে ধারাবাহিকভাবে আপনাদের সাথে যে জিনিসগুলো আলোচনা করা হবে, যে জিনিসগুলো আপনাদের পড়া দেওয়া হবে, আপনারা যদি সে জিনিসগুলো জাস্ট পড়তে পারেন, আপনারা যদি পড়েন, হুম, তাহলে কিন্তু আপনার যে সিলেবাস রয়েছে, bcs এর যে সিলেবাস রয়েছে, সেটা কিন্তু আপনার ধারাবাহিকভাবে আপনার এটা শেষ হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না কখন আপনি এটা শেষ হয়ে গেল এবং কখন আপনার রিভিশন হলো। আপনি আপনাকে পিডিএফ দেওয়া হবে, আপনি সেই পিডিএফগুলো দেখবেন, পিডিএফগুলো পড়বেন। আপনার প্রতিদিন, অর্থাৎ আপনাকে যে ডেইলি পড়া দেওয়া হবে, এই এই পড়াটা আপনাকে ডেইলি আপনার শেষ করতে হবে। ওকে, ডেইলি বেসিস যেহেতু আমরা এই ব্যাচটা করেছি, আপনার এই ব্যাচে আপনার ডেইলি আপনাকে পড়া দেওয়া হবে এবং ডেইলি আপনার থেকে পড়া করে নেওয়া হবে। তো দেখেন, আপনি যদি এখন না পড়েন, মনে করছেন যে এটা ফ্রি, এতটা গুরুত্ব দেওয়ার দরকার নেই বা এটার কার্যক্রম কেমন, এমনটা যদি মনে করেন, তাহলে আসলে এখানে কোনো কিছু করার নেই বা আপনার সাথে আমার কোনো জোর জুলুমের ব্যবহার এখানে কাজ করবে না। জাস্ট আপনাকে মনে করতে হবে এটা একটা খুবই সিরিয়াস একটা ব্যাচ। এটা আপনাকে সিরিয়াস মনে করে প্রতিদিনের পড়া প্রতিদিন নিতে হবে রাত দশটায়। একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা ভুলে যাবেন না। কারণ দেখেন, এখানে প্রত্যেক দিন রাত দশটায়, রাত দশটা মানে রাত দশটায় আপনার এখানে আপনি আসবেন। এই পেজে রাত দশটার আগে কখনো কোনো ভিডিও আপলোড হবে না। ভিডিও অথবা কোনো পোস্ট রাত দশটার আগে এই পেজ থেকে আজকের পর থেকে আর করা হবে না। ওকে, তো আগামীতে যতদিন আপনাদের সাথে আপনাদের পড়ার যতদিন না পর্যন্ত শেষ হয় ততদিন পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, আমার প্রথম ব্যাচ, এটা হচ্ছে আমার প্রথম ব্যাচ, যার কারণেই আপনাদের সাথে আমার ইচ্ছা ছিল যে একটা ফ্রি আপনাদের কোর্স করাবো এবং আমি আমার অভিজ্ঞতাগুলো, আমার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা, আমি বলবো যে ভাগ্যবান যদি আপনারা কোর্সটা করতে পারেন, যদি আপনারা নিতে পারেন, যদি আপনারা পড়তে পারেন, তাহলে অবশ্যই এইটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট এখান থেকে আপনি অর্জন করতে পারবেন। ওকে, তো এই অর্জনের ব্যাপারটা কিন্তু খুব সংক্ষিপ্ত না, এটা কিন্তু অনেক ভালো একটা অর্জন। আপনি জাস্ট আপনার কয়েকটা কাজ থাকবে, আপনাকে আপনাকে সেই কাজগুলো ফিল আপ করতে হবে। সেটা হলো প্রতিদিন রাত দশটায় আপনি অনলাইনে ঢুকবেন। ওকে, রাত দশটায় আপনি অনলাইনে ঢুকবেন এবং অনলাইনে ঢুকে আপনি কি করবেন, গ্রুপ চেক করবেন, অর্থাৎ এই পেজটা চেক করবেন। চেক করার পরে আপনার কী কাজ হবে, যদি ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওটা আপনি দেখে নেবেন। ওকে, ভিডিওটা হচ্ছে আপনার ছয় থেকে সাত মিনিট অথবা সর্বোচ্চ দশ মিনিটের একটা ভিডিও হবে। দশ মিনিট ভিডিও দেখার পরে আপনার কাজ হবে আপনার আগামী দিনের যে পড়াটা সেইটার পড়াটা আজকেই গুছিয়ে ফেলা। ওকে, আপনি যদি পড়া গুছিয়ে ফেলতে পারেন, অর্থাৎ আপনার কি কি পড়া দেওয়া হলো সেটা আগামীকাল কি কি আপনি পড়বেন, আপনি কি করবেন, রাতেই গুছিয়ে রাখবেন। কি কি পড়া দিলাম আপনাকে সেগুলো রাতেই গুছিয়ে রাখবেন, অর্থাৎ সকাল থেকে, সকাল ছয়টার থেকে আপনি সারাদিন যতক্ষণ পর্যন্ত রাত দশটা না বাজে ততক্ষণ পর্যন্ত আপনি পড়তে থাকবেন এবং রাত দশটার দিকে এসে আপনি আপনার আগামীকালের পড়া কি সেটা আপনি বুঝিয়ে নেবেন। এভাবে আপনার পড়া চলতে থাকবে, ভিডিও আসবে, রাতে আপনি সেগুলো কমপ্লিট করে রাখবেন এবং আপনার এই ধারাবাহিক, এই যে কনজিকিউটিভ, এই যে ধারাবাহিক একটা প্রক্রিয়া চলবে, সেইটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। ওকে, আপনাকে ফলো করতে হবে, প্রতিদিনেরটা প্রতিদিন আসতে হবে এবং প্রতিদিনের পড়াটা প্রতিদিন আপনাকে বুঝে নিয়ে আপনার রাতের কার্যক্রম শেষ করে আপনি ঘুমিয়ে পড়বেন এবং আগামীকাল সকাল ছয়টার দিকে আপনি সকাল ছয়টা থেকে আপনি পড়াটা শুরু করতে পারবেন। তো এটা এই ভিডিওটা যদি আমি সামারি করি, সেটা হচ্ছে B C S free guidance batch জিরোর কার্যক্রম আগামী এক তারিখ থেকে, এক মে থেকে শুরু হবে, কিন্তু পড়াটা আপনাদের যে পড়াটা আমি দেবো সেইটা তিরিশ এপ্রিল রাত দশটায়, তিরিশ এপ্রিল রাত দশটায় আপনাদের এই পেজে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপলোড করা হবে। যেহেতু ব্যাচটা ফ্রি, সুতরাং এটা আমি চাচ্ছি যে সবাই এখান থেকে উপকৃত হোক। আপনাদের জাস্ট যে কাজটা সেটা হলো পাঁচ থেকে দশ মিনিট একটা ভিডিও দেবো, সেটা দেখবেন এবং আপনাদের পড়া বুঝে নেবেন, প্রতিদিনের পড়া প্রতিদিন করবেন। এটাই তো আপনাদের সংক্ষিপ্ত একটা কাজ। এই কাজটাই করুন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। তো যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, প্রশ্ন করার থাকে, অবশ্যই এই ভিডিওর শেষে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।